যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। প্রিয় মা বোনেরা।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় মির্জা ফখরুলের যে আওয়ামী লীগের মামলাগুলো তুলে নেওয়ার যে বক্তব্যটা দিয়েছেন, সেই বক্তব্যের প্রেক্ষিতে কিন্তু এই মুহূর্তে উত্তাল হয়ে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু ফুঁসে উঠেছে। তারা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সড়কগুলো সেগুলো কিন্তু মিছিল নিয়ে প্রদক্ষিণ করছেন, মির্জা ফখরুলের বিরুদ্ধে নানান স্লোগান
সবচেয়ে বড় রাজনৈতিক দলের মহাসচিব বলেছেন তিনি আওয়ামী লীগের সকল মামলা তুলে নেবেন। এটা জাতি হিসাবে ছাত্র জনতার পক্ষ থেকে আমি স্পষ্টভাবে বলতে চাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনি আমাদের দেশের একজন প্রথিতযশা রাজনীতিবিদ। এটা কি আপনার ব্যক্তিগত অবস্থান, নাকি আপনার দলীয় অবস্থান, নাকি আপনি এই বক্তব্যের ভুল স্বীকার করবেন? আমরা আশা করব শীঘ্রই আপনি এই বক্তব্যের ভুল স্বীকার করে আপনি ক্ষমা চাইবেন।
দিচ্ছেন। এছাড়া হচ্ছে গিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে নানান স্লোগান দিচ্ছেন যাতে করে তারা কোনো প্রকারের অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, সেই বিষয়ে কিন্তু তারা এই মুহূর্তে স্লোগান চালাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একের পর এক স্লোগান চলছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মিছিলটি ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে হলপাড়ার দিকে। অর্থাৎ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল যে আওয়ামী লীগের মামলা তুলে নেওয়ার কথা বলেছেন এবং সেখান থেকে যে পুনর্বাসনের যে ইঙ্গিত দেওয়া হয়েছে।